আসসালামু আলাইকুম, Sabina cooking house and blog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি বাপের বাড়িতে দুই হাঁস একসাথে ভুনা করে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই দুই হাঁস একসাথে ভুনা করলাম মজাদার রেসিপিটি। চলেন সবাই দেখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। হাঁসের মাংস খেতে খুবই মজাদার, আর এই হাঁসের মাংস যদি আজকে রান্না করে আপনাদের সাথে শেয়ার করি তো আরও ভালো হবে। চলেন সবাই দেখে নেই। পেঁয়াজ দিয়ে দিলাম প্রথমত, এখন আমি তেল দেব। একসাথে দুই হাঁস ভুনা অবশ্যই মজাদার রেসিপি। বাপের বাড়ি বলে কথা আর বাইয়ের খাবার বলে কথা। বাই অনেকটাই চেষ্টা করে যে যতটুকু সাধ্য আছে বোনেরা আসলে খাবার তৈরি করার। আলহামদুলিল্লাহ। দুই হাঁসের মাংস এখানে কেটে এবং পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি লং, দিয়ে দিচ্ছি আদা রসুন। অবশ্যই হাঁসের মাংস একটু আদা রসুন বেশি দিতে হয়। এখানে পেঁয়াজ এবং গরম মশলা একসাথে বাটা, বাটাটা অবশ্যই বাটাটা একটু সুস্বাদু হয় এবং খেতে খুব মজা হয়।
এটা তালা নেই চাবিটা, এটা চাবিটা গো।
দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, দিয়ে দিচ্ছি বাদাম বাটা। অবশ্য আরও বেশি স্বাদ আসার জন্য দিয়ে দিলাম বাদাম বাটা। আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এই।
দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন। এবার আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হাঁসের মাংসগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। এক এক করে সব মাংস দিয়ে দেবো। দুইটা হাঁস একসাথে ভুনা। আমি সবগুলো মাংস ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখেন কতটা সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। অবশ্যই মজাদার একটি রেসিপি, আর হাঁসের মাংস বলে কথা। আমি কিন্তু কোনো পানি বা ঝোল অ্যাড করি নাই, এখানে কিন্তু নিজে নিজে মাংস থেকে একটা পানি উঠছে। আর হাঁসের মাংস বলে কথা, দেখেন কতটা তেল উঠছে। আর অবশ্য একটু তেল তেল ভাবে মাংস রান্না করলে মজা লাগে।
আসলে এই চুলাটা অনেকই ভালো, মিয়াকো কোম্পানির। অবশ্যই আপনারা কারেন্টের এই চুলাটা আনবেন, মিয়াকো ব্যবহার করে মজা পাইবেন। আমি কিন্তু একটু জল দেই নাই। দেখেন আমার মাংসটা কত সুন্দরভাবে হাঁসের মাংসটা কষানো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই ভাবেন যে কারেন্টের চুলার মধ্যে অবশ্যই যদি রান্না করে অনেক অনেক টাকা বিল আসে, তেমন না, অবশ্য গ্যাসের চেয়ে অনেক কম আরামদায়ক রান্না। অবশ্যই আপনার চেষ্টা করবেন চুলার মধ্যে রান্না করা খাবারের মান একই রকম থাকে, স্বাদ একই রকম থাকে। আমি এখন জল দিয়ে দেবো, আর কষানোর মধ্যে চেষ্টা করবো মাংসটা সিদ্ধ করে নিতে, তাহলে খেতে খুব সুস্বাদু হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, আমি বেশি জল দেবো না, কারণ এই মাংসটা আমি কষানোর মধ্যে সিদ্ধ করে নিয়েছি। দেখেন কত অল্প পরিমাণে আমি জল দিয়েছি। এবার আমি ঢাকনাটা দিয়ে এভাবে বিশ মিনিট জাল করে নেব। আমি দিয়ে দিচ্ছি সর্বশেষ জিরার গুঁড়া। জিরার গুঁড়া একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আমরা আসার উপলক্ষ করে আমার ভাই চারটা হাঁস কিনে আনছে আজকে। অবশ্য আমার ভাই প্রবাসী একজন ভাই, সিঙ্গাপুর থাকা। অবশ্যই আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। দশটা না পাঁচটা না, একটা মাত্র ভাই আমার। আলহামদুলিল্লাহ, আমার হাঁসের মাংসটা বোনা হয়ে গেছে। দুই হাঁস একসাথে বোনা, খেতে খুব মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি কিভাবে রান্না করলাম অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন। সকলের জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।